মৃত্যুর সময় আপনার যেন কোনো কষ্ট না হয়, মৃত্যুটা যেন আপনার ইমানের সাথে হয়। এই সুন্দরভাবে মৃত্যু পাওয়ার জন্য কমপক্ষে পাঁচটা আমল আপনাকে করতে হবে। এই পাঁচটি আমল যদি আপনি করেন তাহলে আপনার মৃত্যুটা হবে সুন্দর, আপনার মৃত্যুটা হবে আহসানের সাথে এবং ইমানের সাথে। যেই মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে আপনার কবরটা হয়ে যাবে জান্নাতের পরিবেশ। নবীজি বলেন, এই ইমানের সাথে মৃত্যু পাওয়ার জন্য প্রথম নম্বর কাজ করতে হবে তাকে সবসময় অজুর সাথে থাকা। যখন তার অজু নষ্ট হয়ে যাবে, অজু ভেঙে যাবে, সঙ্গে সঙ্গে সে অজুটা করে নেবে এবং সে যদি পারে তাহলে অজুর জন্য দুই রাকাত নামাজ আদায় করবে। যদিও এটা আপনি সবসময় না পারেন, তাহলে যখন আপনি নামাজের জন্য অজু করবেন এবং মসজিদে প্রবেশ করবেন, ঠিক মসজিদে প্রবেশ করে আপনি দুই রাকাত নামাজ তাহিয়াতুল অজু যেটাকে বলা হয়, এই তাহিয়াতুল অজুটা আপনি আদায় করে নেবেন। যদি আপনি নাও পারেন, এটার জন্য আলাদা ফজিলত রয়েছে, কিন্তু ইমানের সাথে মৃত্যুবরণ করার জন্য, আহসানের সাথে মৃত্যুবরণ করার জন্য আপনাকে কিন্তু সবসময় অজুর সাথে থাকতে হবে। এটা হলো প্রথম নম্বর আমল। আর দুই নম্বর আমল হলো মেসওয়াক করা। সর্বসময় মেসওয়াক করা। আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পূর্বে যে অজুটা করবেন, এই অজুর শুরুতে আপনি মেসওয়াক করবেন। রাত্রিবেলা যখন ঘুমিয়ে যাবেন, ঘুমানোর আগে আপনি মেসওয়াক করবেন। আবার সকালবেলা ফজরের জন্য অজু করার সময় তো আপনি পড়ছেন, এরপরে খাবার শেষে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকটা সময় মেসওয়াক করতেন। তিনি অজুর শুরুতে মেসওয়াক করতেন, খাবার শেষে মেসওয়াক করতেন এবং তিনি যখন লম্বা কথা বলতেন বা বক্তৃতা দিতেন তার শেষে তিনি মেসওয়াক করতেন। নবীজি এতটাই মেসওয়াক করতেন, আম্মাজান আয়েশা বলেন যে আমি আশঙ্কা করতাম যে নবীজির মেসওয়াকে তার দাঁত ক্ষয় হয়ে যায় কিনা। এবং নবীজিও বলছেন যে আমি যদি আমার উম্মতের জন্য ফরজ হওয়ার আশঙ্কা না করতাম তাহলে আমার উম্মতের জন্য এটা বাধ্যতামূলক করে দিতাম যেন সবসময় সে মেসওয়াক করে। তাহলে দুই নম্বর হলো মেসওয়াক করবেন, ইমানের সাথে মৃত্যু হবে এবং মেসওয়াকের অনেক ফজিলত রয়েছে, প্রায় ছিচল্লিশটা ফজিলত আমি নিজে পড়েছি। তিন নম্বর হলো অল্প কিছু হলেও দান সাদকা করার অভ্যাস রাখা। আপনি অল্প কিছু হলেও, সেটা হোক দশ টাকা, বিশ টাকা, একশো টাকা, আপনার সাধ্য অনুযায়ী আপনি দান সাদকাটা একটা জারি রাখবেন, চালু রাখবেন। যদি কোনো সাহেলকারী আপনার কাছে কিছু চায়, আপনি চেষ্টা করবেন সে যেন আমার কাছ থেকে না ফিরে যায়, ফেরত দিবেন না, এরকম মনোভাব আপনার পাশে রাখবেন। সবসময় কিছু না কিছু আপনি দেওয়ার চেষ্টা করবেন। এবং চার নম্বর, আপনার দৃষ্টিটাকে হেফাজত করার চেষ্টা করবেন। আপনার দৃষ্টিটা সবসময় অবনত রাখার চেষ্টা করবেন। এই দৃষ্টি দিয়ে খারাপ কিছু, অবৈধ কিছু দেখবেন না, এই নিয়তটা রাখবেন সবসময়। এবং পাঁচ নম্বর হলো আজানের জবাব দেওয়া। আজানের জবাব দেওয়া এটা অনেক ফজিলতপূর্ণ কাজ। শুধু আপনার ইমানের সাথে মৃত্যু হবে বা সুন্দর মৃত্যু হবে এজন্য আজানের জবাব নয়, বরং আজানের জবাব দিলে আপনার এই মৃত্যুটাও সুন্দর হবে। এবং নবীজি বলছেন কিয়ামতের ময়দানে মুয়াজ্জিনের ঘাড় সবার উপরে থাকবে, সবার উপরে হলো মুয়াজ্জিনের ঘাড়। কিন্তু যে ব্যক্তি আজান শোনার পরে আজানের জবাব দিয়েছে এবং ওর আজান শুনে যত ব্যক্তি মসজিদে এসে নামাজ আদায় করছে, তার প্রত্যেকটা মুসল্লির সোয়াবই মুয়াজ্জিনের আমলনামায় দেওয়া হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঠিক তেমনিভাবে যদি কোনো ব্যক্তি আজানের জবাব দেয়, ওই আজানের জবাব দেওয়া ব্যক্তির আমল নামায়ও ওই মুয়াজ্জিনের অনুরূপ সোয়াব তার আমল নামায় দান করা হবে। প্রিয় ভাই, এজন্য আমরা এই পাঁচটি কাজ যদি করতে পারি তাহলে অগণিত ফজিলত তো থাকবেই। সবচেয়ে বড় ফজিলত হলো আমার মৃত্যুটা হবে সুন্দরভাবে, ইমানের সাথে, মরণের সময় কোনো কষ্ট হবে না, যন্ত্রণা হবে না। এর থেকে একটা মুমিনের জন্য বড় কাম্য আর কি হতে পারে?